আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে খুবই মজাদার একটি রেসিপি দেখাবো। এই শীতকালে শীতের সবজি দিয়ে শীতের সবজি পাতুরি দেখাবো। খুবই সাধারণ, তবে এই শীতের মধ্যে এই ধরনের পাতুরি বা সবজি যাই বলেন না কেন, এরকম গরম ভাত দিয়ে খেতে খুবই টেস্টি হয়। তো আপনারা দেখে নিন আজকের রেসিপিটি। তো এই যে আমি কিন্তু এই সবজি রান্নার জন্য সব কিছু কিন্তু আগে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। তো প্রথমেই কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। যারা তেল বেশি খান বেশি দিবেন, কম হলে কম দিবেন, তবে তেলটা একটু পরিমাণ মতো দিলেই ভালো। আর এই যে এখানে আমি কিন্তু নতুন যে পেঁয়াজ উঠেছে সেখান থেকে কিন্তু নতুন পেঁয়াজের পাতা সহ পেঁয়াজটা, সেই পেঁয়াজগুলো কিন্তু দিয়েছি, বা অন্য পেঁয়াজও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এই পেঁয়াজের যে একটা ঘ্রাণ সেটা কিন্তু আসলে অন্যরকম। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এখন এই যে নেড়ে চেড়ে, সরি আদা রসুন পেস্ট দিয়ে লবণ দিয়েছিলাম। এখন এই যে একটু হালকা করে ভেজে নিচ্ছি। এই ধরনের সবজি পাতুরিগুলো কিন্তু খেতেও মজার হয় আর পুষ্টিতেও কিন্তু অনেক পরিমাণ থাকে। এই যে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। আর আদা রসুন পেস্টটা দেওয়ার পরে আবারও কিন্তু কিছুক্ষণ ভেজে নিচ্ছি, আদা রসুন যে একটা গন্ধ সেটা দূর হয়ে যাবে। আর এই যে এখন কিন্তু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম দু চা চামচ পরিমাণ। একটু নেড়ে চেড়ে সামান্য পানি দিয়ে তারপর আবার কষিয়ে নেব। আমি কিন্তু সব রান্নার ক্ষেত্রে যখন কষিয়ে রান্না করি বলি কষানোটাই আসল। তাই আপুরা বলছি, আপনারা যারাই দেখছেন এই যে মশলা কষানো, এই কষিয়ে এরকম ভালো করে মশলাটা কষিয়ে নেবেন প্রায় পাঁচ মিনিট পর্যন্ত। আমি কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি।
কষানোটা হয়ে গেলে পরে মশলা এখন কিন্তু আমি সবজিটা এক এক করে দেবো। আর দেখুন আমি কি কি ধরনের সবজি নিয়েছি, মূলা কেটে নিয়েছি, কচি মূলা, আর হচ্ছে এখানে সিম রয়েছে। সিম কিন্তু আমি একটু সামান্য মাঝখানে একটু ফেলে দেখে পোকা টোকা আছে কিনা দেখে তারপর কাটি। অনেক কিন্তু এভাবে দেখেন না, একটু খুলে দেখে নিতে হয় ছিঁড়ে, না হলে কিন্তু পোকা টোকা থাকলে অনেক সময় বোঝা যায় না, দানার বা বিচির নিচে অনেক সময় পোকা থাকে। এই তো এখন সবজিগুলো সব দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। দিয়ে দেওয়ার পর দিয়ে দেওয়ার পর এবার এই যে সবজিগুলোকে সব দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিব প্রায় পাঁচ মিনিটের মতো। যারা যারা আমার এই ভিডিওটির সঙ্গে এখনও পর্যন্ত আছেন বা দেখছেন, প্লিজ সকলে একটি লাইক দিতে ভুলে গেলে থাকলে একটা এখন কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারেন, যেহেতু আমি মনে করিয়ে দিলাম। আর হচ্ছে আমার রেসিপি ভালো লেগে গেলে কমেন্ট করবেন, আর যদি আরও বেশি ভালো লেগে যায় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আমার রান্নার রেসিপি আমার চ্যানেলে রেগুলার বা একদিন পর পর রান্না দেখার আমন্ত্রণ সবাইকে জানাচ্ছি নতুন যারা আছেন। আর এই যে এখন কিন্তু ঢেকে দিলাম কষানোর পরে। ঢেকে দিয়ে কষালে কিন্তু দেখা যায় সবজিটা নরম হয়ে যাবে, আবার পানি উঠে যাবে। দেখুন আগের চাইতে কিন্তু সবজিগুলো একটু নরম হয়ে নিচে নেমে গিয়েছে। আর এখন আমি উল্টে পাল্টে আবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে উপরের সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এই তো নেড়ে চেড়ে দিচ্ছি। আলু, সিম, মূলা এই তিনটার আর হচ্ছে বেগুন, এই তিনটার কম্বিনেশনটা আর পাতুরি খুবই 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 মজার। যারা এই ধরনের পছন্দ করেন এই ধরনের পাতুরি, আর আমার মতো এভাবে যদি রান্না করেন তাহলে তারও বেশি মজার হবে। আর আপনার চাইলে কিন্তু এর মধ্যে এক মুঠ ডালও দিয়ে দিতে পারেন, মুসুরির ডাল। দেখুন পানি ওঠার পর কিন্তু আমি আরও পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব।
কষানো তো হয়ে গেল, এখন কিন্তু পানিটা অ্যাড করার পালা। তো পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা প্রায় আমি তিন কাপ পরিমাণ পানি দিব, যেহেতু সবজিটা একটু সিদ্ধ হবে। আর সিদ্ধ হয়ে একটা আঠা আঠা ভাব হবে, তখনই কিন্তু টেস্ট হবে। আর যদি ভালো করে সিদ্ধ না হয় বা গলে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না, এটা বুঝেই পানিটা দিতে হবে। বলক তো উঠে গিয়েছে, এখন আমি কিন্তু নামিয়ে রেখেছি ঢাকনাটা। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে এখন কিন্তু আমি আবারও ঢেকে দিচ্ছি। আর ফিরে এলাম প্রায় দশ মিনিট পর। দশ মিনিট পর ফিরে এসে কিন্তু আমি এখানে জিরে গুঁড়োটা অ্যাড করে দেব। জিরে গুঁড়োটা দিয়ে আবারও কিন্তু একটু নেড়ে চেড়ে ভালো করে দেখে নিচ্ছি। আর আমি এভাবে কিন্তু আরও পাঁচ মিনিট কিন্তু রাখবো। আর এই পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখুন একটা পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকালে ভালো থাকবেন।
আর আমি এটাকে একটু আঠালো ভাব রাখবো।
আর আমার রেসিপিটি কিন্তু অনেক অনেক এটা শুকিয়ে নিব, তাহলে কিন্তু আর ধনিয়া পাতা কুচিটা অ্যাড করব, তাহলে আমার রান্নাটা এখানে।